হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বিভিন্ন নদীর তীরে ভারতের প্রধান শহর। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দিল্লি, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। নাসিক, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। গৌহাটি, গৌহাটি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গৌহাটি শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। সম্বলপুর, সম্বলপুর নদীটি কোন নদীর তীরে অবস্থিত? সম্বলপুর গোদাবরী নদীর তীরে অবস্থিত। বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এলাহাবাদ, এলাহাবাদ কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গম স্থলে নদীর তীরে অবস্থিত। কানপুর, কানপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কানপুর শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। কলকাতা, কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। লখনৌ, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। অযোধ্যা, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহরটি সরযূ নদীর তীরে অবস্থিত। পাটনা, পাটনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? পাটনা শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। সুরাট, সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুরাট শহরটি তাপ্তি নদীর তীরে অবস্থিত। কোটা, কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কোটা শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত। কটক, কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানদীর তীরে অবস্থিত। ডিব্রুগড়, ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ডিব্রুগড় শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। পান্ডারপুর, পান্ডারপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ভীমা নদীর তীরে অবস্থিত। শ্রীরঙ্গপত্তনম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? শ্রীরঙ্গপত্তনম শহরটি কাবেরী নদীর তীরে অবস্থিত। শ্রীনগর শহর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর শহরটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। আগ্রা, আগ্রা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আগ্রা শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। জবলপুর, জবলপুর নদীটি কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরে অবস্থিত। বদ্রীনাথ, বদ্রীনাথ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অলকানন্দা নদীর তীরে অবস্থিত।
কুনুল বা কর্নল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কর্নল শহরটি তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। লুধিয়ানা, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? লুধিয়ানা শহরটি শতদ্রু নদীর তীরে অবস্থিত। ফিরোজপুর, ফিরোজপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? শতদ্রু নদীর তীরে অবস্থিত। বারাণসী, বারাণসী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে অবস্থিত। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে অনেক মোটিভেশন দেবে। Thank you.